আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের আঠারো পৃষ্ঠার যে কাজটা আছে, এখানে একটা বক্স দেয়া আছে, এটার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সুমি কমেন্ট করেছে, thanks ভাইজান, welcome Sumi. তো দেখো এখানে বলছে নিচের ছকটি তোমার বিজ্ঞানের খাতায় এঁকে নিয়ে পূরণ করো, প্রতিটি প্রাণীর নিচে তিনটি বৈশিষ্ট্যের যে কোনো একটিতে টিক চিহ্ন দাও। যেমন রুই মাছের আইস আছে, তাই রুই মাছের কলামে আইসের জায়গায় টিক দিবে। তাহলে চলো এটার উত্তরটা আমরা দেখে নিই। এখানে দেখো একটা তারা বইলা দিছে যে রুই মাছের ক্ষেত্রে, তো আমরা সবগুলোই করে নেই। প্রথমটাতে দেখো কাক, কাকের দেহ আবরণের মধ্যে কোনটা আছে এই তিনটার মধ্যে দেখো তো যেইটা আছে সেটা বরাবর টিক দিতে হবে। তো আমরা একটা করে দেই, গিজি গিজি হয়ে যাবে দেখে আমরা সবগুলো করে নিই, তোমাদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি। দেখো রুই মাছ দিয়ে আমরা একটু বোঝাই। রুই মাছের দেহ আবরণের মধ্যে আইস আছে, যেহেতু আইস আছে এই কারণে এই যে আইস আছে বরাবর এই যে রুই মাছের মধ্যে আমরা একটা টিক দিলাম। এরপর দেখো এই যে উপাঙ্গসমূহ, এগুলোর মধ্য থেকে রুই মাছের কোনটা আছে বলতো? ডানা আছে, পা আছে, কিছুই নেই। তো ডানাও নেই পাও নেই রুই মাছের, যেহেতু কিছুই নেই তাই এই যে কিছুই নেই এই বরাবর আমরা একটা টিক দিলাম। এরপরটা দেখো মুখ গহ্বরের মধ্যে কি সহজে দাঁত দেখা যায়, অথবা দাঁত ছোট অথবা দাঁত নেই। আমরা জানি রুই মাছের একদম ছোট ছোট দাঁত থাকে, তাই আমরা এখানে দিলাম দাঁত ছোট, এই বরাবর একটা টিক। এরপর প্রথমটা কাকের বেলায় দেখো তো এটার মধ্যে কিন্তু আমরা জানি লোম আছে, পালক আছে, আইস আছে বা কিছুই নেই, এটার মধ্যে কিন্তু পালক আছে কাকের মধ্যে, তাই পালক আছে বরাবর তোমরা একটা টিক দিবে। এরপর উপাঙ্গসমূহের মধ্য থেকে এর কিন্তু ডানা আছে, আবার পাও কিন্তু আছে, তো যে কোনো একটাতে বলছে টিক দিতে। দেখো এই যে এখানে বলছে যে যে কোনো একটিতে টিক চিহ্ন দাও, তাই আমরা শুধুমাত্র ডানা আছে তো একটা টিক দিব। এরপর মুখ গহ্বরে কি আছে, দাঁত দেখা যায় বা দাঁত ছোট বা দাঁত নেই। আমরা জানি কাকের কিন্তু দাঁত নেই, শুধুমাত্র ঠোঁট আছে, তাই এই দাঁত নেই এই বরাবর আমরা একটা টিক দিব। এরপর এই যে টিকটিকির বেলাও ঠিক একই রকমভাবে দেখো কিছুই নেই, দেহ আবরণের ঘরে যেটা আছে সেই কিছুই নেই এর মধ্যে টিক দিব। এই যে দেখো কিছুই নেই এই বরাবর এখানে টিক দিব। তারপর এটা দেখো উপাঙ্গর মধ্যে পা আছে টিকটিকির আমরা জানি, তারপর দাঁত আছে ছোট টিকটিকির, এই ঘরে টিক দিব। সিমিলারলি এই যে ব্যাঙের বেলায়ও এখানে কিছুই নেই, এখানে পা আছে এবং এখানে দাঁত নেই, এই ঘরগুলোতে বরাবর টিক দিব। তোমরা চাইলে একটা স্কেল নিয়ে নিতে পারো, স্কেল বরাবর ওইটা ফোঁটা দিয়ে তারপর টিক দিতে পারো, তাহলে সোজা যাবে। এরপর দেখো ইলিশ মাছের জন্য আইস আছে, কিছুই নেই এবং দাঁত আছে ছোট, এরপর কুকুরের বেলায় লোম আছে, পা আছে, তারপর দাঁত আছে, সহজে দেখা যায়। তারপর মুরগির বেলায় পালক আছে, ডানা আছে, তারপর দাঁত নেই। সাপের বেলায় কিছুই নেই, কিছু নেই, তারপর দাঁত আছে। এরপর ছাগলের বেলায় লোম আছে, পা আছে এবং দাঁত আছে, সহজে দেখা যায় যেটা। তারপর কোনো ব্যাঙ কিছুই নেই, পা আছে এবং দাঁত নেই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা উনিশ এবং বিশ পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে উত্তরগুলো আছে এখানে সেই অনুশীলনী সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে।